আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ডিসেম্বরে আমি গিয়েছিলাম কক্সবাজারে। সমুদ্র ও পাহাড়ের এমন মেলবন্ধনে খোদার এই অপরূপ সৃষ্টি কে না অবলোকন করতে চায় বলুন? আর ইতিহাসের একজন ছাত্র হিসেবে আমি জানি এই অঞ্চল থেকেই বাংলায় ইসলামের প্রসার ঘটেছিল। এই এলাকার প্রকৃতি, মানুষ ও ভৌগোলিক অবস্থান আজও সেই সাক্ষ্য দেয়। বিষয়টি নিয়ে একটু কথা বলা যাক।
আমাদের এই অঞ্চলে, বাংলা অঞ্চল বলতে আমরা যেটিকে বুঝে থাকি বা বর্তমানে যে বাংলাদেশ, এই অঞ্চলের ইসলাম প্রচারের সাথে এই অঞ্চলের গভীর সম্পর্ক রয়েছে। এক বিষয় তো হলো যে সমুদ্র তীরবর্তী হয় আরব বণিকদের বা আরব অঞ্চলের যেসব ব্যবসায়ী ছিলেন তাদের সাথে ইসলাম পূর্ব যুগ থেকেই বাংলা অঞ্চলের এই অঞ্চল এবং আরো যত আমরা পূর্ব দিকে যেতে থাকবো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই প্রত্যেক অঞ্চলের সাথেই আরব বণিকদের সাথে ব্যবসায়িক সূত্রে একটি সম্পর্ক ছিল। আরো পশ্চিম দিকে গেলেও এটা আমরা পাবো, যেমন মালাবার কিংবা শ্রীলঙ্কা, এই অঞ্চলগুলো দিয়ে এরকম কিন্তু তাদের যাতায়াত ছিল। এবং খুব স্বাভাবিকভাবেই সেই অঞ্চলগুলোতে আরব বণিকদের যাতায়াতের কারণে আরব বণিকরা যখন ইসলাম আগমনের পর তারা ইসলাম গ্রহণ করে এবং তাদের এই অঞ্চলে আসা যাওয়ার সুবাদে এই অঞ্চলেও ইসলাম প্রচারের সুযোগ তৈরি হয় এবং তারা ব্যবসায়িক উদ্দেশ্যে এবং ইসলাম প্রচার দুটো একসাথেই তারা এই অঞ্চলগুলোতে সফর করেছেন। এবং এই অঞ্চলে যেহেতু ব্যাপকভাবে মশলার উৎপাদন হতো, এই ভারত উপমহাদেশ যেটিকে আমরা বুঝে থাকি, এই অঞ্চলগুলো দিয়ে তারা মশলা ব্যবসা বা এই ধরনের বাণিজ্যের সাথে তারা যুক্ত ছিলেন। এটি তো হচ্ছে ঐতিহাসিক সত্য। এর বাইরেও আমাদের এই বাংলাদেশের কক্সবাজার বা এই অঞ্চলগুলোর সাথে স্বয়ং আল্লাহর রসুল ইসলামের একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। একটি ছোট্ট ঘটনার মাধ্যমে ঐতিহাসিকরা এই অঞ্চলের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কের একটি সেতু বন্ধন তৈরি করার চেষ্টা করেছেন। তাদের ঐতিহাসিকদের গ্রন্থগুলো থেকে আমরা এটি জানতে পাই। এই তথ্যটি জানার আগে এই রিসোর্টটি আমরা একটু দেখে নিয়ে আসুন।
হিমছড়ি থেকে আরো ভিতরের দিকে এলে এই মুন্নেস রিসোর্টটা আপনারা পেয়ে যাবেন। এখানকার সবুজ শ্যামল স্বর্গীয় আবহ যে কারো মন ভালো করে দেবে। আজকের কর্মব্যস্ত পৃথিবীতে মানুষ যখন কাজের চাপে নুয়ে যায়, তখন এ ধরনের অবকাশ দরকারি হয়ে পড়ে। তাছাড়া সফরের মধ্যে রয়েছে বহুমাত্রিক উপকার। সফরের মাধ্যমে মানুষ নতুন সংস্কৃতি, ইতিহাস ও সমাজ সম্পর্কে জানতে পারে, যা মানুষের দৃষ্টিভঙ্গিকে বিস্তৃত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বহু সফর করেছেন, যদিও সেগুলো নিরেট অবকাশ যাপনের জন্য ছিল না, বরং ব্যবসা, দাওয়াত, হিজরত ও জিহাদের উদ্দেশ্যে ছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্টটির নান্দনিক সৌন্দর্য। প্রতিটি কটেজের সামনে কি চমৎকার পরিবেশ, সবুজ প্রকৃতি ও রং বেরঙের ফুলের বাহারি খেলা। মাঝে মাঝে বড় আকৃতির পাহাড়ি প্রজাপতিও চোখে পড়ে। প্রিয় দর্শক, আপনারা চাইলে মন্তব্যের ঘরে আপনাদের মতামত জানাতে পারেন। কটেজগুলোর সামনের ছোট্ট আঙিনা পেরিয়ে গেলে রেস্তোরাঁ। বেশ উপাদেয় খাবার এখান থেকে কিনে খাওয়া যায়। আহারের জন্য পরিবেশটাও বেশ আরামদায়ক। যা হোক, যে কথা বলছিলাম, এই অঞ্চলের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যোগাযোগের ঘটনাটি আসুন জানা যাক।
হাদিসের কিতাবগুলোতে উল্লেখ আছে, ভারতবর্ষ থেকে একজন রাজা বা জমিদার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার স্বরূপ মাটির পাত্রে আদা পাঠিয়েছিলেন। যেহেতু এই অঞ্চলে মশলার উৎপাদন খুব বেশি ছিল, তো সেই আদা আরবের লোকেরা এটি খেত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, সাহাবা কেরামকে দিয়েছেন। ঐতিহাসিকদের গবেষণা অনুযায়ী এই ভারতবর্ষের এই রাজা ছিলেন আমাদের এই চট্টগ্রাম বা কক্সবাজার অঞ্চলেরই একজন কোনো একজন রাজা। তার প্রমাণ হিসাবে ঐতিহাসিকরা বলে থাকেন যে এই অঞ্চলে সেই সময় প্রচুর পরিমাণে আদা উৎপাদন হতো এবং তারা বিদেশি কোনো রাষ্ট্রদূতকে কিংবা কোনো বাদশার নিকটে তারা এভাবেই উপহার পাঠাতেন এই অঞ্চলের রাজা বাদশারা। সুতরাং এখান থেকে আমাদের ভারতবর্ষের বা এই বাংলা অঞ্চল তথা কক্সবাজার অঞ্চলের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি সেতু বন্ধন কিন্তু এই তথ্যের মাধ্যমে আমরা ঘটাতে পারি।
এই অঞ্চলে যেসব আরব বণিকদের আগমন ঘটেছিল তার ঐতিহাসিক সত্যতাও কিন্তু আছে।
আরব বণিকেরা এই অঞ্চলে এসে তারা ব্যবসা করেছে, তাবলীগের কাজ করেছে। এটি শুধু মুখের কথা নয়, বরং এটি ঐতিহাসিক সত্য। এর প্রমাণ আমরা পাই এই অঞ্চলে কিন্তু একাধিক সাহাবীর কবর রয়েছে বলে বিভিন্ন ইতিহাসের কিতাবে উল্লেখ রয়েছে। যদিও এটি নিয়ে মিথের মতো কিছু কথাও ছড়িয়ে আছে, তবে এর সত্যতা, ঐতিহাসিক সত্যতা রয়েছে। এটি একাধিক ঐতিহাসিক স্বীকার করেছেন এবং একাধিক সাহাবীর কবর যেখানে রয়েছে তাদের নামও কিন্তু উল্লেখ রয়েছে। এর থেকে আমরা বুঝতে পারি যে তারা যে শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে এসেছিলেন বিষয়টি এমন নয়, বরং তারা তাবলীগের উদ্দেশ্যে এসেছিলেন এবং এসে এই অঞ্চলে বিয়ে করেছেন, সংসার করেছেন এবং তারা মৃত্যু পর্যন্ত এই অঞ্চলেই অবস্থান করেছিলেন। তাদের কবর থেকে এটি আমরা বুঝতে পারি।
প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরিশেষে আরও কিছু চমৎকার ছবি ও ক্লিপ অ্যাড করে দিচ্ছি।